কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? অপশান এ মহিষ, অপশান বি হাতি, অপশান সি গন্ডার, অপশান ডি সিংহ। সঠিক উত্তরটি হলো অপশান সি গন্ডার। সারা বিশ্বে কোন মশলাটি সবথেকে বেশি ব্যবহৃত হয়? অপশান এ জিরা, অপশান বি হলুদ, অপশান সি গোলমরিচ, অপশান ডি এলাচ। সঠিক উত্তরটি হলো অপশান সি গোলমরিচ। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? অপশান এ জার্মানি, অপশান বি যুক্তরাষ্ট্র, option C England, option D Japan. সঠিক উত্তরটি হলো অপশান বি যুক্তরাষ্ট্র। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের যন্ত্রণা কমে যায়? অপশান এ নিম পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি পেয়ারা পাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হলো অপশান সি পেয়ারা পাতা। কোন মাছ শরীরে দ্রুত রক্তবৃদ্ধি করতে সাহায্য করে? অপশান এ শিং মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি কাতলা মাছ, অপশান ডি পাবদা মাছ। সঠিক উত্তরটি হলো অপশান এ শিং মাছ। কোন ফলে পোকা হয় না? অপশান এ কাঁঠাল, অপশান বি কলা, অপশান সি ডালিম, অপশান ডি জাম। সঠিক উত্তরটি হলো অপশান বি কলা। কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? Option A bell, option B আনারস, অপশান সি আমলকি, অপশান ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হলো অপশান বি আনারস। কোন দেশে প্রতি লিটার পেট্রোলের দাম 2 টাকা? Option A Venezuela, option B Dubai, option C Libya, option D Iran.
সঠিক উত্তরটি হলো অপশান এ ভেনেজুয়েলা। খাবারের সাথে বেশি তেল খেলে কোন রোগ হয়? Option A jaundice, option B হৃদরোগ, option C ulcer, option D হাঁপানি। সঠিক উত্তরটি হলো অপশান বি হৃদরোগ। আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? Option A liver, option B kidney, option C হৃৎপিণ্ড, অপশান ডি ফুসফুস। সঠিক উত্তরটি হলো অপশান বি কিডনি। পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ কোনটি? Option A Russell's viper, option B black mamba, option C king cobra, option D গোখরো। সঠিক উত্তরটি হলো অপশান সি কিং কোবরা। কোন দেশের টাকার মান সবচেয়ে বেশি? অপশান এ যুক্তরাষ্ট্র, option B Oman, option C Kuwait, option D Saudi Arab. সঠিক উত্তরটি হলো অপশান সি কুয়েত। কোন খাবার প্রতিদিন বেশি পরিমাণে খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ দুধ, অপশান বি মাছ, অপশান সি ডিম, অপশান ডি চিনি। সঠিক উত্তরটি হলো অপশান ডি চিনি। খাবার দ্রুত হজমে সহায়তা করে কোনটি? অপশান এ চা, option B coffee, option C জল, অপশান ডি আদা। সঠিক উত্তরটি হলো অপশান ডি আদা। কোন ফল খেলে মুখের অরুচির ভাব দূর হয়? অপশান এ আমলকি, অপশান বি লেবু, অপশান সি আখরোট, অপশান ডি খেজুর। সঠিক উত্তরটি হলো অপশান এ আমলকি। কোন পাখি পাথর খেয়েও হজম করতে পারে? Option A eagle, option B উট পাখি, অপশান সি কাক, অপশান ডি শকুন।
সঠিক উত্তরটি হলো অপশান বি উট পাখি। শীতকালে কাশি দূর করতে কোন মশলাটি কার্যকর? অপশান এ দারুচিনি, অপশান বি লবঙ্গ, অপশান সি এলাচ, অপশান ডি আদা। সঠিক উত্তরটি হলো অপশান বি লবঙ্গ। শীতে ত্বকের শুষ্কতা কমাতে কোন প্রাকৃতিক উপাদান উপকারী? অপশান এ লেবুর রস, অপশান বি শসা, অপশান সি মধু, অপশান ডি হলুদ। সঠিক উত্তরটি হলো অপশান সি মধু। কোন ফল শরীরে তাৎক্ষণিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করে? Option A apple, option B Kamala, option C কলা, অপশান ডি পেঁপে। সঠিক উত্তরটি হলো অপশান সি কলা। একজন প্রাপ্তবয়স্ক মানুষ এক মিনিটে কতবার শ্বাস নেয়? অপশান এ 10 থেকে 12 বার, অপশান বি 12 থেকে 20 বার, অপশান সি 20 থেকে 25 বার, অপশান ডি 25 থেকে 30 বার। সঠিক উত্তরটি হলো অপশান বি 12 থেকে 20 বার। কোন দেশে পুরুষদের থেকে নারীরা বেশি ধূমপান করে? Option A Greece, option B Scotland, option C Denmark, option D England. সঠিক উত্তরটি হলো অপশান সি ডেনমার্ক। রক্তে সুগার কমাতে কোন পাতাটি সবচেয়ে বেশি কার্যকরী? অপশান এ ধনে পাতা, অপশান বি লেটুস পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি তেজপাতা। সঠিক উত্তরটি হলো অপশান বি লেটুস পাতা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।